ডি/ভো/র্সের ইস্যু যতটা আড়ালে রাখা যায় ততই উত্তম, সব কিছু বাহিরে আনতে নেই। যতটা পারা যায় ডি/ভো/র্সের এই ব্যাপারগুলো ঘরের ভেতরে থেকে সমাধান করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে একটা কথা গ্যারান্টি সহকারে বলতে পারি, স্বামী স্ত্রীর সম্পর্ক কখনো পুলিশ দিয়ে টিকিয়ে রাখা যায় না। স্বামী স্ত্রীর সম্পর্ক কখনো মামলা হামলা করে ঠিক রাখতে পারবেন না। স্বামী স্ত্রীর সম্পর্ক কোনো বৈঠক দিয়ে টেকে না। স্বামী স্ত্রীর সম্পর্ক মামলা, হাজিরা, কোর্ট, উকিল, ব্যারিস্টার, পুলিশ, র্যাব, আর্মি এইসব কিচ্ছু দিয়ে টেকে না। স্বামী স্ত্রীর সম্পর্ক এটাই চার দেয়ালের সম্পর্ক। যতদিন এই স্বামী স্ত্রীর সম্পর্কটা চার দেয়ালের মধ্যে আছে ততদিন এই সম্পর্কটার একটা মূল্য আছে, এই সম্পর্কটা টিকে থাক। যখনই এই স্বামী স্ত্রীর সম্পর্কটা বাহিরে চলে যাবে, একটা থার্ড পার্সনের কাছে প্রকাশিত হবে, একটা বাহিরের মানুষ স্বামী স্ত্রীর সম্পর্কে নাক গলাবে, যখনই যখনই কোনো একটা পুলিশ কথা বলবে, একটা উকিল কথা বলবে, একদম জজ কোর্টের সামনে মামলা চলে যাবে। বিশ্বাস করুন, ওই স্বামী স্ত্রীর সম্পর্ক টেকা তো অনেক দূরের কথা, ওই স্বামী স্ত্রী একে অপরের শত্রু হয়ে যাবে। আমার কথা আপনাকে বিশ্বাস করতে হবে না, আপনি আপনার আশেপাশের দিকে একটু তাকায় দেখেন, তাহলে আপনি সমস্ত কিছু ক্লিয়ার করে বুঝতে পারবেন। ভাই, আপনার আপনার স্ত্রীর সাথে থাকতে ভাল লাগতেছে না, আপনি সংসার করবেন না, আপনি আপনার স্ত্রীকে ডাকেন, ডেকে তাকে সুন্দর করে বলেন, তোমার এই অন্যায়, তোমার এই ভুল, এটার কারণে আমার তোমাকে ভালো লাগে না, তোমার সাথে আমি সংসার করতে চাই না, তোমার সাথে থাকা আমার পক্ষে আর সম্ভব না। এক নাম্বার সলিউশন এটা হতে পারে, আমরা দুজনে মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে আসি। তুমি তোমারটা সামলায় নাও, আমি আমারটা সামলাই নেই। আমি তোমার কোনো অপরাধ, কোনো ভুল, কোনো কিছু কারোর সাথে বলতে যাব না, কাউকে শেয়ার করতে যাব না। তুমি তোমার মতো নিজেকে শুধরিয়ে তোমার মতো তুমি চলে যাও, তোমার মতো তুমি থাকো। তোমার যদি মন চায় তুমি কাউকে বিয়ে করবা, করো, আর যদি মন না চায় তুমি একা থাকো। এটা তোমার একান্ত ব্যাপার, একান্ত নিজের সিদ্ধান্ত। আর আমাকে তুমি আমার মতো করে ছেড়ে দাও। আর যদি বাচ্চা থাকে, সন্তান যদি থেকে থাকে, তাহলে সে ব্যাপার নিয়ে কথা বলতে হবে। বাচ্চা কোন টাইমে কার কাছে থাকবে, কিভাবে তাদের মধ্যে কথাবার্তা হবে, যোগাযোগ হবে, সমস্ত বিষয় কথাবার্তা বলে ক্লিয়ার করে নিতে হবে। সবকিছু সমাধান করেন, কিন্তু সেটা ঘরের চার দেয়ালের মধ্যে বসে। বাহিরে গিয়ে এই সমস্ত বিষয়ে কথা বলার বা আলোচনা করার কোনো প্রশ্নই আসে না। কিন্তু আপনি যখনই দেখবেন মেয়ের মা বাড়াবাড়ি করতেছে, মেয়ের বাবা বাড়াবাড়ি করতেছে, অথবা পরিস্থিতি এমন একটা মানে পর্যায়ে চলে গেছে, একটা রেষারেষি ভাব, মানে অন্যরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, মানে মারামারি ফাইট ফাইট ভাব, হ্যাঁ, তখন দুই পরিবার থেকে বসতে হবে। খুব বেশি হলে মেয়ের পক্ষ থেকে মেয়ের বাবা মা ভাই, আর ছেলের পক্ষ থেকে ছেলের মা বাবা ভাই, এই কয়েকজন মানুষ বসে আপনারা আলোচনা করেন যে আমাদের মধ্যে আমরা এই সমস্যাগুলো ফেস করতেছি, এই সমস্যার সমাধান কিভাবে কি সম্ভব, বা এমন একটা সমস্যা আমাদের মধ্যে তৈরি হয়েছে যেটা আসলে আলোচনা করা সম্ভব না, আমরা আমাদের মধ্যে মিউচুয়াল একটা ডি/ভো/র্স চাই, আমরা আলাদা থাকতে চাই, আলাদা হইতে চাই। অথবা আপনি বলবেন আপনি তার সাথে থাকতে চান না, একার মন্তব্যটা বলবেন। এই ক্ষেত্রে দেখা যেতে পারে তারা আপনার কাছে জানতে চাইবে যে আপনার ওয়াইফের তাহলে সমস্যাটাকে, আপনি কেন আপনার ওয়াইফের সাথে থাকতে চান না।
এখানে একটা ব্যাপার খেয়াল করবেন, একটা ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ কখনো কোনো অবস্থায় কোনোদিনও তার স্ত্রীর চরিত্র নিয়ে কোথাও কোনো কথা বলে না। সে যতই দুশ্চরিত্র হোক, যতই খারাপ হোক, যত যাই হোক, কখনো তার স্ত্রীকে নিয়ে কোনো কথা বলবে না। বলবে কেন? বলবে কেন? বউটা তো তার নিজের, হুম, তার তার নিজের বউ। একজনের যখন কিছুই আর করার থাকে না, একদম দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন আপনি অ্যাকশনে যাবেন। অ্যাকশনে যেতে হবে, কারণ ইসলাম আপনাকে ডিফেন্স শিখিয়েছে। যদি কেউ কখনো আপনাকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করে, তখন আপনি তাকে বুঝিয়ে দিন সে আসল হিরো নয়, আপনি নিজে আসল হিরো। আল্লাহ হাফেজ।